বন্ধুরা, আপনারা কখনো একটি বোতলের সাহায্যে ঘর মুছে দেখেছেন? কোনো রকম কষ্ট করতে হবে না, টাকা খরচা করতেও হবে না। একটি বোতলের সাহায্যে আপনার পুরো ঘর বাড়িটাকে পরিষ্কার করতে পারবেন। এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের সুতোর যে রিলগুলো থাকে না, অনেক সময় এইভাবে রেখে দিলে সুতোগুলো জড়িয়ে পেঁচিয়ে যায়, বেশ কিছুটা আমাদের সুতো কিন্তু নষ্ট হয়ে যায়। তাই ছোট্ট কাজটি করবেন, সুতোর যে রিলটা আছে সুতোর রিলের মাথার দিকে এইভাবে একটু ছুরি দিয়ে কেটে নেবেন। তারপর সুতোর মাথাটাকে এই কাটা অংশের ভেতরে ঢুকিয়ে দেবেন। দেখবেন এতে আপনাদের সুবিধা কি হবে, সুতোটা কিন্তু আর মাথার ভেতর ঢোকানোর পর আর বেরিয়ে আসবে না, এমনকি সুতোটা নষ্ট হবে না, জড়িয়ে পেঁচিয়েও যাবে না। যখন প্রয়োজন মাথাটা খুব সহজেই খুঁজে পাবেন। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আটা নিয়ে। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই, আমরা অনেকেই কিন্তু মিল থেকে আটা ভাঙিয়ে নিয়ে আসি, কিন্তু আমরা যে আটাটা খাচ্ছি সেটা যে কতটা খাঁটি আমরা কিভাবে বুঝবো? দেখুন, আটার মধ্যে ভুসি থাকা তো খুবই ভালো, কারণ ভুসিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, কিন্তু অতিরিক্ত মাত্রায় যদি ভুসি থাকে সেটা কিন্তু ভেজাল হয়ে দাঁড়ায়। তাই অবশ্যই বাড়িতে এই টিপসটি অ্যাপ্লাই করুন। দেখুন, আমি এখানে দু ধরনের আটা নিয়েছি, একটি প্যাকেট আটা আর একটি নিয়েছি মিলের আটা। দুটো আটা আমি দুটো গ্লাসের মধ্যে এইভাবে দেখুন মিশিয়ে নিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, একটি গ্লাসে আমার কিন্তু কোনো রকম ওপরে ভুসি ভাসছে না, দেখতে পাচ্ছেন। আরেকটি গ্লাস দেখুন পুরো ভুসিটা ওপরে ফুটে উঠেছে। তার মানে বোঝা যাচ্ছে যেটা ভুসি বেশি পরিমাণে রয়েছে এতে কিন্তু ভুসির পরিমাণটা বেশি, কারণ অতিরিক্ত ভুসি থাকাও কিন্তু সেটার ভেজালের মাত্রা বেশি হয়ে যায়। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। এই ধরনের কসবাইট দিয়ে আমরা কম বেশি প্রত্যেকেই বাসন মেজে থাকি, কিন্তু এই ধরনের কসবাইটের মধ্যেও বন্ধুরা ছোট ছোট খাবারের টুকরো নোংরা জমে থাকে, ব্যাকটেরিয়া জার্মস থেকে যায়। তাই এগুলোকেও কিন্তু আমাদের মাঝে মাঝে খুব সুন্দর করে পরিষ্কার করা উচিত। একটি পাত্রের মধ্যে আমি গ্যাসের ওপর গরম জল বসিয়ে দিলাম আর নুন সামান্য পরিমাণ আমি এখানে ডিশওয়াশ দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে উঠবে, আমাদের যে কসবাইটগুলো আছে বা স্টিলের স্ক্রাবারগুলো এই জলের মধ্যে দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। 10 মিনিট ভিজিয়ে রাখাতে এর মধ্যে যে খাবারের টুকরো, নোংরা, ব্যাকটেরিয়া, জার্মস সব কিন্তু চলে যাবে। আপনারা মাসে কিংবা 15 দিনে একদিন অবশ্যই এই কাজটি করুন। দেখবেন বাড়িতে ছোট বাচ্চা থাকলে, বয়স্ক কেউ থাকলে অসুস্থ কম হবে, কারণ এই সব ব্যাকটেরিয়া জার্মস কিন্তু আমাদের বাসনে চলে যায়, যার ফলে আমরা খুব সহজেই ওই সব বাসন যখন খাবার খাই অসুস্থ হয়ে পড়ি। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল আর নুন। এই জলটাকে আমি একটু গরম করে নেব, খুব গরম না, উষ্ণ গরম করে নিচ্ছি। এবার দেখুন একটি গ্লাস নিয়ে নিয়েছি, আমি গ্লাসের মধ্যে উষ্ণ গরম জলটাকে ঢেলে নিলাম।
আমাদের বাড়িতে যে এই ধরনের খালি যে টমেটো সসের পাতাগুলো থাকে না, টমেটো সসের এই প্যাকেটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জলটা। এই জলটাকে পুরোটাই আমি ঢেলে দেব। এটা আমরা কি কাজে ব্যবহার করব? আমাদের অনেকটা টাকা কিন্তু খরচ হওয়ার হাত থেকে বাঁচাতে পারে খালি একটি টমেটো সসের প্যাকেট। বন্ধুরা, অনেক সময় হয় আমাদের হাঁটু কোমর ব্যথা করে, কোথাও আঘাত লাগে, ডাক্তাররা হট শেক দিতে বলে, সেই ক্ষেত্রে প্রত্যেকের বাড়িতে হট প্যাক থাকে না। আর টমেটো সসের এই প্যাকেটের মধ্যে যদি গরম জল রেখে আমরা সেক দিই, জলটাও বেরাবে না, অনেকক্ষণ সেক দিতে পারবো, এমনকি আমাদের হট প্যাক কেনার টাকাটা বেঁচে যাবে। পরের যে আমাদের যে সিঙ্কগুলো থাকে না, আমরা যখন সবজি মাছ মাংস ধুই, বাসন মাজি, সিঙ্কটা না একেবারে নোংরা হয়ে যায়, বাজে দুর্গন্ধ চলে আসে, বহু বছরের পুরনো মনে হয় দেখে। সামান্য পরিমাণ আপনারা নিয়ে নেবেন সাদা কালারের টুথপেস্ট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট নিয়ে নেবেন। আমি এখানে লেবুর খোসা নিয়েছি, টুথপেস্ট আর লেবুর খোসা দিয়ে আমি সিঙ্কটাকে খুব ভালো করে ডলে নিচ্ছি। যেহেতু স্টিলের সিঙ্ক বন্ধুরা, আমরা যদি এইভাবে সাদা কালারের টুথপেস্ট আর লেবুর খোসা দিয়ে 15 দিনে একদিনও পরিষ্কার করি, আমাদের সিঙ্কটা একেবারে নতুনের মতো চকচক করবে। যত দাগ ছোপ আছে, এমনকি শ্যাওলা ভাব চলে এসেছে, সেগুলো পুরোপুরি উঠে যাবে। দেখুন আমি খুব ভালো করে ডলে নিলাম বন্ধুরা। এবার আমি আপনাদের সিঙ্কটা জল দিয়ে খুব ভালো করে ধুয়েও দেখাবো। ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করবেন। প্রথমে রেজাল্ট দেখেছেন কীরকম ছিল ধোয়ার পর বন্ধুরা, এবার আপনারা রেজাল্টটা দেখুন। ভালো লেগে থাকলে অবশ্যই একবার হলেও অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি, অনেক সময় ভাজাভাজি করার পর বেশ কিছুটা তেল আমাদের বেঁচে যায়, তেলের মধ্যে ভাজার টুকরো থাকে, নোংরা তেলে এই তেলটায় রান্না করলে যে কোনো তরকারিও কিন্তু ভালো লাগবে না, সেই নোংরাটা চলে যাবে। একটি পাত্রের মধ্যে ছাঁকনি নিয়ে এইভাবে তেলটাকে ছেঁকে নেবেন। তারপর আপনারা তরকারি করবেন, দেখবেন তরকারিটাও ভালো কালার হবে, এমনকি এই পোড়া জিনিসগুলো আমাদের বাতিল হয়ে যাচ্ছে, সেটা তরকারির মধ্যে যাবে না। পরের যে টিপসটি শেয়ার করব, দুধ খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কিন্তু অনেক সময় দেখা যায় বাচ্চারা রোজ রোজ দুধ খেতে একদম পছন্দ করে না। আর দুধ খেলে অনেকেরই দেখা যায় বন্ধুরা গ্যাস অম্বল হয়ে যায়, অ্যাসিডিটি হয়ে যায়। সেক্ষেত্রে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এলাচ। এলাচ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আমি এলাচ কিন্তু এখানে গুঁড়ো করে রেখে দিই। সামান্য পরিমাণ আমি দুধের মধ্যে দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো কিন্তু আমাদের হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। এমনকি এলাচ গুঁড়ো দিলে বন্ধুরা দুধ থেকে সুন্দর একটি মিষ্টি গন্ধ আসবে, দুধের ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে, বাচ্চারা সহজেই কিন্তু দুধটা খেয়ে নেবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ঘর মুছতে অনেক সময় দেখা যায় আমাদের খুবই কষ্ট হয়, যারা বয়স্করা নিচু হয়ে এইভাবে আলমারির তলা, শোকেসের তলা, এমনকি ঘরের মেঝে। একটি বোতল যদি হাতের কাছে পুরনো বোতল থাকে, পুরনো একটি বোতলের সাহায্যেই কিন্তু খুব সহজেই পুরো ঘর বাড়ি মুছে ফেলা যায়। এর জন্য কোনো টাকা খরচা করতে হবে না। আপনারা যে কোনো জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতলের মাথার অংশটা এইভাবে কেটে নিন। দেখুন আমি কেটে নিয়েছি। এবার লোহার একটি রড নিয়ে নিয়েছি, অবশ্যই একটু বড় রড নেবেন। তারপর গরম করে বন্ধুরা কি করতে হবে দেখুন, আমাদের না গোল গোল করে এরকমভাবে দেখুন ছিদ্র করে নিতে হবে। দেখুন আমি এইভাবে বোতলটার চারপাশ ঘুরিয়ে আমি সামান্য একটু গ্যাপ দিয়ে দিয়ে ছিদ্র করে নিচ্ছি। এইভাবে দেখুন আমি পুরোটা ছিদ্র কিন্তু বন্ধুরা করে নিয়েছি, আমার বোতলটা রেডি হয়ে গেছে। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক পুরনো গেঞ্জির প্যান্ট, গেঞ্জি থাকে। এখানে আমার ছেলের একটি প্যান্ট ছিল, প্যান্টটার গার্ডার ঢেলা হয়ে গেছে, পরছিল না, এটাকে আমি বাতিল করে দিয়েছিলাম। তাই এই প্যান্টটা দিয়েই কিন্তু আমরা খুব সুন্দর একটি ঘর মোছার জিনিস বানিয়ে নিতে পারি বন্ধুরা। দেখুন প্যান্টটার গার্ডারের অংশটা কেটে দিলাম, এটাকেও ফেলবো না, এটাকেও কাজে লাগাবো। এবার দেখুন বন্ধুরা আমি কি করছি, কাঁচির সাহায্যে প্যান্টটাকে আমি এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। আপনারা যদি কোনো গেঞ্জি নেন, পুরনো পুরনো যে কোনো কিছু ছেঁড়া গেঞ্জি বা প্যান্ট নিলেও এইভাবে সরু সরু করে কেটে নেবেন। তারপর এইভাবে টেনে লম্বা করে নেবেন। দেখুন এরকমভাবে টেনে যদি একটু লম্বা করা যায়, একটু দড়ির মতো তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলোকে আমি টেনে লম্বা করে নিলাম। এবার যে বোতলটা আমি ছিদ্র করে রেখেছিলাম, এইভাবে দেখুন দুটো করে দড়ি নিয়ে আমি এইভাবে ছিদ্রর মধ্যে গিঁট দিয়ে নিচ্ছি। সবগুলো ছিদ্রর মধ্যেই আমাদের এই প্যান্ট কেটে নেওয়ার দড়িগুলো এইভাবে ভেতরে ঢুকিয়ে টাইট করে গিঁট দিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু সবগুলোকে তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমাদের দরকার হবে এরকম একটি লাঠির। যে কোনো ছোট বা বড় আপনারা লাঠি নিতে পারেন, আপনাদের যতটা সুবিধা মনে হয়। আমাদের দেখুন এটা তৈরি করতে বন্ধুরা 10 মিনিটও সময় লাগলো না। নিচের দিকটা আমি এইভাবে একটু কাপড় মোটা করে পেঁচিয়ে নিলাম যাতে বোতলটা নিচের দিকে খুলে না যায়। এবার দেখুন ওপরের দিকটা বোতলটাকে নিচের দিকে চেপে আমাদের আবার কিছুটা অংশ এইভাবে কাপড় হোক দড়ি হোক মোটা করে দিতে হবে যাতে বোতলের ওপরের অংশটা লাঠির ওপরে না চলে আসে। অসাধারণ একটি মফ আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি ঘর মোছার জন্য। দেখুন এটাকে আমি কি করছি, খুব ভালো করে আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে নেব। আর এইভাবে যদি আপনারা বাড়িতেই মফ তৈরি করেন, অনেকটা টাকা কিন্তু আপনাদের বেঁচে যাবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা খুব সহজেই ঘরটা কিন্তু বন্ধুরা মুছে নিতে পারবেন। ঘর মুছতে কোনো রকম আপনাদের কিন্তু অসুবিধাই বন্ধুরা হবে না। যখন আপনাদের কাপড়টা নষ্ট হয়ে যাবে, কাপড়টা চেঞ্জ করে আপনারা আবার নতুন কোনো পুরনো গেঞ্জি বা অন্যান্য জিনিস আবার এইভাবে সেট করে নিয়ে সুন্দরভাবে ঘরটা মুছে নিতে পারবেন।
আর দেখুন বন্ধুরা, কি পরিমাণ নোংরা দেখতে পাচ্ছেন উঠে এসছে আমাদের ঘরের মেঝে থেকে। ছোট্ট ছোট্ট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট।